100 দিনের কাজ বাংলায় করবে, তোমাদের ভিক্ষে আমরা চাই না। তাই এই কাগজটাকে, এটা আমার নোট, গভর্নমেন্টের নোট, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার নয়, অর্ডারটা পড়ে দিলাম, ছিঁড়ে ফেলে দিচ্ছি। আমি এটাকে মনে করি অসম্মান, অপমান।
দারুণ লাগলো না? ঠিক এরকমভাবেই তো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একটা কাগজ ছিঁড়লেন। কাগজটা কি আছে জানেন কিছু? আপনারা জানেন যে রাজ্যে 100 দিনের কাজ এবং বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকা বন্ধ হয়ে আছে। কারণ কি? রাজ্য সরকারের বিপুল দুর্নীতি, যে টাকাটা পেয়েছে তার হিসাব না দেওয়া, বিভিন্ন কারণে। তারপর 6 তারিখ কেন্দ্রের তরফ থেকে একটা নোটিশ এসছে। নোটিশটা কেন এসছে আপনারা এটাও জানেন। কলকাতা হাইকোর্ট কেন্দ্রকে রায় দিয়েছিল যে 100 দিনের প্রকল্প, এটা জনমুখী প্রকল্প, এটা চালু করার জন্য প্রসপেক্টিভভাবে, মানে আগের যেগুলো গোলমাল ছিল তার হিসাব হবে, ঠিকঠাক হবে, তারপর দেখা যাবে, নতুন করে চালু করার জন্য, এবং সেই ক্ষেত্রে স্ট্রিক্ট কন্ডিশন কেন্দ্র ইম্পোজ করতে পারে। সেটা সুপ্রিম কোর্টে গেল মামলা, সুপ্রিম কোর্টও সেটাই বলল, স্ট্রিক্ট কন্ডিশন ইম্পোজ করতে পারে, কিন্তু নতুন করে চালু করাটা প্রয়োজন আছে মানুষের স্বার্থে। তো কেন্দ্র এই 6 তারিখ একটা নোটিশ করলো রাজ্য সরকারকে, এবং নোটিশে ওই সুপ্রিম কোর্টের কথা মতো কিছু কন্ডিশন ইম্পোজ করলো। অনেক কটা কন্ডিশন আছে, কয়েকটা কন্ডিশন আপনাদেরকে এক এক করে পড়ে বাংলায় বলছি, ইংরাজিতে বলছি না, কারণ অনেক দর্শক আছেন ইংরাজি বুঝবেন না, বাংলাটা বুঝবেন। কি আছে? 100% eKYC বাধ্যতামূলক, না হলে জব কার্ড ইস্যু হবে না। অর্থাৎ যার নামে জব কার্ড হবে তার যেন eKYC 100% complete থাকে। বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স থাকবে, প্রতি 4 ঘন্টায় জিও ট্যাগ ছবি আপলোড করতে হবে। তার মানে কি, যারা কাজ করবে, যে কাজ করছে তার প্রমাণ হিসাবে জিও ট্যাগ ছবি আপলোড হবে। সুতরাং ভুতুড়ে জব কার্ড, ভুতুড়ে কাজ হবে না। জব কার্ড শ্রমিকের কাছেই থাকবে, যদি অন্য কারোর কাছে থাকে তাহলে লিগ্যাল অ্যাকশন হবে, ব্যবস্থা হবে, পরিষ্কার এখানে লেখা আছে। লেবার বাজেট 3 মাসের মধ্যে করতে হবে, 3 মাসের লেবার বাজেট কি আছে, কত খরচা হবে হিসাব দিতে হবে, না দিলে টাকা বন্ধ করে দেওয়া হবে। 20 লাখের বেশি কোনো কাজ না। কেন এই বড় কাজ বড় কাজ হচ্ছে, এই করে বড় বড় লুট করে তৃণমূল কংগ্রেস। প্রতি গ্রাম পঞ্চায়েতে, এক একটা গ্রাম পঞ্চায়েত এলাকায় একসাথে 10টার বেশি কাজ করা যাবে না, পরিষ্কার বলে দিয়েছে। এই নোটিশে, এই কন্ডিশনগুলোর মধ্যে আরও একটা ব্যথা হয়েছে তৃণমূল কংগ্রেসের। কি ব্যথা? ওই যে ল্যান্ড ডেভেলপমেন্ট বা ওই পাড় বাঁধানো, পুকুর খোঁড়া, এইগুলো ক্ষেত্রে কেস টু কেস অনুমতি হবে। নিজের মতো খুঁড়ে দিলাম, তারপর বললাম 100 দিনের কাজ হবে না।
কারণ দেখা গেছে, বিভিন্ন মিডিয়া দেখিয়েছে, পুকুর খোঁড়া খাতায় কলমে হয়ে গেছে, কিন্তু পুকুর খোঁড়া হয়নি। পুকুরের মধ্যে নাকি হেঁটে চলে বেড়াচ্ছে সবাই, কারণ পুকুরটাই নেই। তো যে পরিমাণে পুকুর খুঁড়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের বুকে দুটো প্রশান্ত মহাসাগর খোঁড়া হয়ে গেছে। আরেকটা কন্ডিশন যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বুকে লেগেছে, একদম ডাইরেক্টলি লেগেছে, সিএজি দিয়ে অডিট করাতে হবে। এক মাসের মাস্টার রোল যদি না ভরা হয় তাহলে কাজ অটোমেটিক বন্ধ হয়ে যাবে। অবৈধ লেনদেন পেলে 60 দিনের মধ্যে রিকভারি করতে হবে এবং এফআইআর বাধ্যতামূলক করতে হবে। রিকভারির টাকাটা সরাসরি কনসলিডেটেড ফান্ড অফ ইন্ডিয়ার মধ্যে জমা করতে হবে। প্রতি মাসে কেন্দ্রকে রিপোর্ট পাঠাতে হবে এই কাজ কিভাবে হচ্ছে। সুতরাং বার্তাটা খুব স্পষ্ট, এই কাজে তৃণমূলের কাটমানি এবং সিন্ডিকেট আর চলবে না। টাকা যাবে শ্রমিকের কাছে, যারা 100 দিনের কাজ করছে তাদের কাছে। তৃণমূলের কাটমানি যুগের অবসান হলো। এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রচুর রাগ হয়েছে। কাজে স্বচ্ছতা থাকলে অসুবিধা কোথায় মাননীয়া? ওই কাগজটা এরকম করে ছিঁড়লেন, মানুষকে দেখালেন, বেশ হাততালি কুড়ালেন। কাগজটা কি ছিল বলতে অসুবিধা হচ্ছিল, বলে দিলাম কাগজটায় কি ছিল। 100 দিনের কাজের টাকা গরিব মানুষের টাকা, গরিব মানুষের টাকা যাতে গরিব মানুষের কাছে যায়, তাই জন্য এই কন্ডিশনগুলো ইম্পোজ করা হয়েছে। কন্ডিশন ইম্পোজের কথা কলকাতা হাইকোর্ট বলেছিল, সুপ্রিম কোর্ট বলেছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এইটুকু তো বলবেন না। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন না এত টাকা দাবি আছে, এই দাবি আছে, এই পাওনা আছে, যান না তো সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে গিয়ে বলুন যে বকেয়া টাকাগুলোর কি হলো হুজুর, আপনারা অর্ডার দিলেন, বকেয়া টাকার তো হিসাব দিলেন না। সুপ্রিম কোর্টে বলবে হিসাব দিন, টাকা নিন। আমরাও তাই বলছি, হিসাব দিন, টাকা নিন। গরিবের টাকা গরিবের পকেটে যাবে। কেন্দ্র সরকার যে রুলগুলো ইম্পোজ করেছে, যে কন্ডিশনগুলো দিয়েছে, তার সোজা মানে হচ্ছে মানুষের টাকা মানুষের কাছে যাওয়ার। সোজা হিসাব তো, eKYC থাকলে মানুষ চিহ্নিত হবে, জিও ট্যাগিং হলে কাজ হচ্ছে প্রমাণ হবে, যার জব কার্ড তার কাছে থাকলে টাকাটা অন্য কোথাও যাবে না, পুরো সিস্টেমের মধ্যে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সিস্টেমকে ভয় পান, তাই জন্য এই কাগজ ছেঁড়া নাটকটা হলো। যাক মাননীয়া, আপনার এই যে বক্তব্যগুলো দিয়েছেন ওগুলো কাগজে লিখবেন, ওই রকমভাবেই ছিঁড়ে ফেলবেন, মানুষ আপনাকে পাত্তা দেয় না আর।